ব্রেকিং নিউজ, স্থানীয় কারখানায় বিস্ফোরণ, জেলের মতো রহস্যজনক পদার্থ ঢুকে পড়েছে ফ্যাক্টরিতে।
ও না, মিস্টার ওয়েগার, আপনি কি করেছেন? গ্লুনোভাতে স্বাগতম! মিস্টার ওয়েগারের সামান্য পরীক্ষামূলক দুর্ঘটনার কারণে আমাদের পৃথিবী এখন গ্লুতে আচ্ছাদিত। বারমুডায় ফ্যাক্টরিটি এখন গ্লু দ্বারা রূপান্তরিত হয়েছে। এটি ভেঙে ফেলুন বা আপনার সুবিধায় এটি ব্যবহার করুন। আর্সেনালগুলোতে চাবির প্রয়োজন নেই, কিন্তু গ্লু দিয়ে বন্ধ হয়ে গেছে। এয়ারড্রপগুলো এটি দ্বারা রূপান্তরিত হয়। লুটের জন্য সকল বাধা গুঁড়িয়ে ফেলুন। নতুন ইভেন্ট গ্লু ওয়ালে একটি রোমাঞ্চকর সংযোজন নিয়ে এসেছে, যা হলো গ্লু গ্যাজেট। আপনার অগ্রগতির সাথে সাথে আপনি গ্লুয়ের সাথে আরও পরিচিত হয়ে উঠবেন এবং বেছে নিতে আরও বিভিন্ন ধরনের গ্লু গ্যাজেট আনলক করবেন। আপনি বিআর এবং সিএস উভয় ম্যাচে ব্যবহারের জন্য এই গ্যাজেটগুলোকে আপনার গ্লু ওয়ালগুলোতে সজ্জিত করে রাখতে পারেন। ইভেন্টে যোগদান করতে ভুলবেন না, কারণ এই দুর্দান্ত নতুন গ্যাজেটগুলো আপনার হাতে পেতে এটিই একমাত্র উপায়। কাতানা স্কিন ও আউটফিট বান্ডিলের মতো থিমযুক্ত সংকলনগুলো এই ইভেন্টের মাধ্যমে পাওয়া যাবে। মজা মিস করবেন না। পরবর্তীতে আসছে ক্ল্যাশ স্কোয়াড অপটিমাইজেশন। ক্রয়ের ধাপে আপনার পছন্দের গন্তব্যে ট্যাপ করতে পারেন এবং টিমকে আপনি কি পরিকল্পনা করছেন তা জানাতে স্বয়ংক্রিয়ভাবে একটি রুট তৈরি করতে পারেন। এছাড়াও শেষ রাউন্ডের এমভিপিরা তাদের শীর্ষ কর্মক্ষমতা প্রদর্শন করতে এই ধাপে বিশেষ ইফেক্ট পেয়ে থাকে। আপনি সিএস ক্যাশে উপার্জন করবেন এবং এখনই এনিমিদের বিনাশ করার জন্য বিজ্ঞপ্তি পাবেন। সবশেষে আমরা এনিমিদের রূপরেখা যোগ করেছি যাতে দূর থেকে চিহ্নিত করা সহজ হয়। মিস্টার ওয়েগার পরিবারে নতুন বন্ধু নিয়ে এসেছেন, লায়লা। নিউ ডনের সৃজনশীল এবং প্রাণবন্ত শহরে বেড়ে ওঠা লায়লা একজন আমোদে গ্লু শিল্পী, যিনি রাস্তার শিল্প এবং গ্লু সৃষ্টিতে পারদর্শী। তিনি একটি রাইফেল দিয়ে এনিমি এবং ভেহিকেল মন্থর করে দিতে পারেন এবং যদি তিনি ধীরগতির এনিমিকে বিনাশ করেন তবে এনিমি হিমায়িত হয়ে যায় এবং সে একটি অতিরিক্ত গ্লু ওয়াল পায়। তার বিশেষ ক্ষমতার অভিজ্ঞতার জন্য প্রস্তুত হন, যা আপনার গেম প্লেতে একটি নতুন এবং প্রাণবন্ত মোড় নিয়ে আসবে। জেইন এবং লুকেটা এখন অস্থায়ী এবং স্থায়ী সর্বোচ্চের পরিবর্তে তাদের দক্ষতা থেকে শিল্ড পয়েন্ট এবং শিল্ড পয়েন্টে বৃদ্ধি লাভ করে, এইচপি বৃদ্ধি পায়। অতিরিক্তভাবে দক্ষতার মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত এনিমিদের নির্মূল করার পরে জেইন শিল্ড পয়েন্ট পায়। কিছু মেলে ওয়েপন এখন নতুন কিছু অ্যাটাক মুভ ফিচার করে। প্রবল বেগে সামনে যেতে এবং দূর থেকে এনিমিদের স্ল্যাশ করতে চার্জ করুন। নিম্নলিখিত ওয়েপনগুলো ব্যালেন্স অ্যাডজাস্টমেন্টস করা হয়েছে, তাদের মধ্যে কিছু কিছু মেকানিক্স পরিবর্তন হয়েছে।
আপনার প্রোফাইল পেজ নিজের ইচ্ছে মতো সাজিয়ে নিন। অন্যান্য প্লেয়ারদের কাছে আপনার সংকলন, বন্দুকের স্কিন, যুদ্ধের পরিসংখ্যান এবং অস্ত্রের দক্ষতা দেখান। যদি আপনার চিত্তাকর্ষক পরিসংখ্যান বা প্রিয় বন্দুকের স্কিনগুলো হাইলাইট করতে চান এবং দুর্দান্ত প্রোফাইল পেজ পেতে চান, এখনই কাস্টমাইজ করা শুরু করুন। র্যাঙ্কড গ্লোরি টাইটেল এখন উপলব্ধ আছে। প্লেয়াররা তাদের রিজিয়ন এবং অবস্থান নির্ধারণ করে র্যাঙ্কড লিডার বোর্ডে নতুন শিরোনাম অর্জন করতে পারবে। আপনি যদি ইতিমধ্যেই ওয়েপন গ্লোরি লিডার বোর্ডের জন্য এই সেটিং সেট করে থাকেন, তবে সেগুলো র্যাঙ্কড লিডার বোর্ডে প্রযোজ্য হবে। রিজিয়নাল র্যাঙ্কড লিডার বোর্ড এবং গ্লোরি টাইটেল রিয়েল টাইমে আপডেট হয়, অন্যান্য টাইটেল সাপ্তাহিকভাবে আপডেট হয়। প্লেয়াররা তাদের প্রোফাইল পেজে তাদের র্যাঙ্কড গ্লোরি টাইটেল বা ওয়েপন গ্লোরি টাইটেল প্রদর্শন করা বেছে নিতে পারবে। আপনার রোল এক্সপার্টিস বৃদ্ধি করার সাথে সাথে নতুন স্কোরিং সিস্টেম সহ এলিট রোল লেভেল এবং ক্যারেক্টারের জন্য দুর্দান্ত সব আইকন আনলক করবেন। আমরা আপনার ইনম্যাচ পারফরমেন্সের জন্য আরও পরিমাপ যোগ করেছি, যেমন আপনি বিভিন্ন ধরনের থ্রোয়েবল দিয়ে যে ক্ষয়ক্ষতি এবং নির্মূল সাধন করেছেন। এছাড়াও আপনার দলের সাথে সহজেই ভূমিকা শেয়ার করে নেওয়ার জন্য দ্রুত বার্তা ব্যবহার করতে পারবেন, যা আপনার কৌশলগুলো একসাথে পরিকল্পনা করা সহজ করে তোলে। এই হলো আপনার গেম প্লে অভিজ্ঞতা উন্নত করতে আমাদের করা কিছু অন্যান্য উন্নতি। আমরা বারমুডা মানচিত্রকে পরিষ্কার করে এবং আন্ডার লেয়ারটিকে গাঢ় করে মানচিত্রের গুরুত্বপূর্ণ তথ্য যেমন ভবনগুলো, হাই টিয়ার লুট জোন, আর্সেনাল এবং এয়ার ড্রপগুলো পড়া সহজ করে এটিকে পড়ার অভিজ্ঞতাকে অপটিমাইজ করেছি। বলুন তো, নতুন স্টাইলটি কি কাউকে পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়? আপনি আর টায়ারের উপর জাম্প করার সময় গ্লু ওয়ালে আটকে যাবেন না। আপনি যদি একটি টায়ার এবং একটি গ্লু ওয়ালের মধ্যে এদিক ওদিক বাউন্স করতে থাকেন, আপনি এখন একটি ভিন্ন দিকে অবতরণ করবেন। কখনো এয়ারড্রপের নিচে পড়ে এলিমিনেটেড হয়ে হতাশ হয়েছেন? এখন থেকে এয়ারড্রপ পড়ে এবং স্থির হওয়ার আগে গড়াগড়ি দেওয়ার সময় এগুলো আপনাকে আর এলিমিনেটেড করবে না, এরা আপনাকে দূরে নক করে দেবে। আহ, কি একটা দৃশ্য! কিন্তু বিস্ময় জীবনকে মজাদার করে তোলে। এখন এ পর্যন্তই। পরবর্তী সময় পর্যন্ত নিরাপদ থাকুন এবং গ্লুতে থাকুন।